হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে total একটা মাল্টি ফাংশন প্লাস দেখানোর চেষ্টা করবো। নব্বই ডট কম আমাদের ওয়েবসাইটে কিন্তু প্রোডাক্টটি পেয়ে যাবেন। বরাবরের মতো লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি গিয়ে দাম এবং ডিটেলসগুলো জেনে অর্ডার দিতে পারেন। এটা হচ্ছে total ব্র্যান্ড একটা multi function tools fifteen in one. হ্যাঁ, total ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি। আপনার সেম টু সেম ইনকো আমাদের আছে, সেটাও নিতে পারেন। ইনকো আর total কিন্তু এক জিনিসই, এক ফ্যাক্টরির মাল, সেম কোয়ালিটি, জাস্ট হচ্ছে নাম এবং হচ্ছে কালারটা ভিন্ন। আপনার হচ্ছে দা আপনার জিনিসগুলো যদি আপনি বেশি চলে মার্কেটিং করতে পারি, তার পরিপ্রেক্ষিতে হচ্ছে দুই নামে আনা হয় বাংলাদেশে আর কি। আর এগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, অ্যাসেম্বলিং চায়নাতে হয়। সাদা চমৎকার ব্যাগ তৈরি করতে পারবেন। আর এটা ফোল্ডেবল, আপনার হচ্ছে ফোল্ডিং করে আপনার হচ্ছে পকেটে ক্যারি করতে পারবেন। এটার মধ্যে আপনার যাবতীয় এসেন্সিয়াল বা জরুরি আপনার সকল ধরনের টুলসগুলো একটার মধ্যে পেয়ে যাবেন। T F M F T zero one five three model number. এটার মধ্যে দেখতে পাচ্ছেন কী কী পাবেন, একটা উডসও পাবেন, একটা হুক রিমুভার পাবেন, মাল্টিপারপাস সিজার পাবেন, মাল্টিপারপাস হুক পাবেন, আপনার হচ্ছে একটা হচ্ছে স্টার screwdriver পাবেন, আপনারা বোতল ওপেনার পাবেন, তারপর হচ্ছে উড আপনার ফাইল পাবেন একটা, আর এখানে একটা নাইফ পাবেন দেখতে পাচ্ছেন আপনারা। তারপর screwdriver পাবেন, ফ্ল্যাট screwdriver. এছাড়া কিন্তু আপনার এস ইলেভেন আপনার screwdriver পাবেন, একটা হচ্ছে আপনার কাঠ কাটার জন্য আপনারা একটা নাইফ পেয়ে যাবেন ইনশাল্লাহ। ব্যাক সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা ক্যারি করার জন্য চমৎকার একটা কিন্তু ব্যাগ দেওয়া আছে। হ্যাঁ, যে কোনো জায়গায় কিন্তু পকেটে ক্যারি করতে পারবেন, অথবা কিন্তু আপনার ব্যাগে কিন্তু ক্যারি করে নিতে পারেন। আপনারা অর্ডার দেওয়ার জন্য আমাদের নব্বই ডট কম ওয়েবসাইটে গিয়ে অর্ডার দিতে পারেন, অথবা ইমো নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারেন। টোটালে কিন্তু সকল ধরনের মাল্টি ফাংশন কিন্তু আমাদের কাছে আছে। total চারটা মডেলের মাল্টি ফাংশন হয়, বাকিগুলো দেখার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন নব্বই ডট কম, সেখানে বাকি মাল্টি ফাংশনগুলো দেখে এবং দামগুলো দেখে অর্ডার দিতে পারেন। ইনশাল্লাহ বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ধরনের হ্যান্ড টুলস এবং পারচেস করতে পারেন। Total, Ingco, hard and crown, D C, ডংচেন, এই ধরনের কিন্তু আমাদের পঞ্চাশের অধিক দশ হাজার আপনার প্রোডাক্ট রয়েছে আমাদের ওয়েবসাইটে। আপনারা যাচাই করবেন, অন্য অন্য অনলাইন শপ থেকে আমাদের শপে কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিও এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। অবশ্যই ভিডিও যদি সামান্যতম উপকার এসে থাকে লাইক করতে বলবেন না। নেক্সট আপনার কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।